বন্ধুরা, মাশরুম মটরশুঁটি নিয়ে চলে এসেছি। আজকে আমি মাশরুমের রেসিপি বানিয়ে দেখাবো। প্রথমে মাশরুমগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব, গোড়ার দিকে বাদ দিয়ে দেবো। ছোট ছোট করে কেটে নিচ্ছি, এই গোড়ার দিকগুলো বাদ দিয়ে দেবো। বন্ধুরা, মাশরুম কাটা হয়ে গেছে। এবারে এই কাটানো কুচিগুলোকে আমি হালকা গরম জলে ভিজিয়ে দিচ্ছি। ভিজিয়ে একটু চাপা দিয়ে দেবো। এবারে আমি মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নেব। মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে। এবারে আমি মাশরুমগুলোকে ভালো করে ধুয়ে নেব। এবারে আমি আরেকটু ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিগড়ে নিচ্ছি। মাশরুম ধোয়া হয়ে গেছে। এবারে রান্নাশালে যাই, রান্না বসিয়ে দেব। মাশরুমের রেসিপির জন্যে আমি নিয়েছি লবণ, হলুদ গুঁড়ি, আদা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, গোটা কাঁচা লঙ্কা, তেজপাতা, ধনে গুঁড়ো, সাদা জিরে, জিরে গুঁড়ো, লঙ্কা, আর অবশ্যই সাদা তেল দিয়ে মাশরুম রান্না করবে। উনুন ধরানো হয়ে গেছে, কড়া বসিয়ে দিচ্ছি। কড়ায় অল্প করে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে সব মশলাগুলোকে আমি হালকা করে ভেজে নেব। আদা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, সব কিছু দিয়ে ভালো করে একটু ভেজে নেব। একটু লবণ দিয়ে দিচ্ছি, টমেটোটা একটু ভালো ভাজা হয়ে যাবে।
মশলাগুলো সব ভাজা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে ঠান্ডা করতে দিয়ে দেব। ঠান্ডা হয়ে গেলে মশলাগুলো আমি শিলনোড়ায় বেটে নেব। ভেজে রাখা সব কিছু মশলা ঠান্ডা হয়ে গেছে, এবারে এগুলোকে আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। মশলা বাটা হয়ে গেছে, তুলে নেব। কড়ায় তেল গরম করতে দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা জিরে, তেজপাতা কুচি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবারে আমি সব কিছু মশলা বাটা দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা কষিয়ে নেব। হালকা আঁচে, বেশি আঁচ দেব না, মশলা পুড়ে যাবে। নাড়াচাড়া করে আমি দিয়ে দেব ধনে গুঁড়ি, লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। এবারে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে আমি ভালো করে ভেজে নেব। মশলা ভালো করে ভাজা হয়ে গেছে, মশলার গা থেকে তেল ছেড়ে গেছে। এবারে কেটে রাখা মাশরুম দিয়ে দিচ্ছি। মাশরুমগুলোকে দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি ছাড়ানো মটরশুঁটি। আবার কিছুক্ষণ আমি এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেব। মাশরুম মটরশুঁটি সেদ্ধর জন্যে আমি বেটে রাখা মশলার জল অল্প করে দিয়ে দেব, বেশি দেব না। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি একবার দেখে নেব মটরশুঁটি মাশরুম সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে। এর ওপর থেকে আমি একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আর একটু আমি ফুটিয়ে নেব। ফুটানো হয়ে গেছে, এবারে আমি নাবিয়ে নেব। মাশরুম রেডি হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।